আসসালামু আলাইকুম। আজকে মূলত ভিডিও নিয়ে আসলাম যেসব নতুন খামারি আছে সেই ভাইদের জন্য। অনেকেই ভ্যাকসিন কিভাবে খুলতে হয় জানে না। আজকে তাদের উদ্দেশ্য করে আমার এই ভিডিওটা। এই যে আমি দেখাচ্ছি কিভাবে ভ্যাকসিনটা খুলতে হয়। প্রথমে ভ্যাকসিনের এই মাথার এই অংশে ধরবেন, তারপরে এভাবে চাপ দিবেন, দেওয়ার পর ঠিক এরকম হবে। তারপর আস্তে করে এটাকে এইভাবে চাপ দিবেন এবং যদি আপনাদের এই চাপে যদি না খুলে আসে, যেমন আমারটা ছিঁড়ে গেছে, তখন আপনারা এই ধরনের একটা টেস্টার নেবেন, নিয়ে এই মাথাটাকে আলতোভাবে চাপ দেবেন। হ্যাঁ, এই যে এখন খুলে গেছে। এখন আমি এটাকে এভাবে টেনে তুলব। এটা একটি স্টিলের, সাবধানে তুলবেন যাতে করে হাতে না লাগে। এই তো আমার তোলা শেষ হয়ে গেছে। তারপরে এভাবে রাবারের অংশটা খুলে নেবেন। নেওয়ার পরে এক মগ পানি নেবেন এবং আপনার মুরগি যতটুকু পানি খাবে তার অর্ধেক পরিমাণ পানি নেবেন। নেওয়ার পরে পানি এখানে দেওয়ার পরে আলতো করে উল্টা উল্টি করবেন, এই এরকম। ভ্যাকসিনটা যখন গোলা শেষ হয়ে যাবে এভাবে আস্তে আস্তে ঝাঁকাবেন। যখন ভ্যাকসিনটা এখানে সম্পূর্ণরূপে গুলে যাবে, তারপর আপনি এই মগের থেকে যে পানিটা, বালতির থেকে যে পানিটা তুললেন সেটার মাঝে দিবেন এবং ভালোভাবে দিয়ে নাড়াচাড়া করবেন। করার পর যতটুকু পরিমাণে আপনি পানি নিচ্ছেন সমানভাবে ভাগ করে মুরগিকে দিয়ে দিবেন।
যত দ্রুত সম্ভব এক থেকে দেড় ঘন্টা পানিটাকে খাওয়াবেন। যদি ভিডিওটা দেখে আপনাদের উপকারে আসে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।